আসসালামু আলাইকুম দর্শক, এই সেটিংটা আপনার ফেসবুকে আজকে থেকে চালু করে ফেলেন। দর্শক শ্রোতা, ফেসবুক তাদের নিজে থেকে আপনাদেরকে কিন্তু নিরাপত্তা দেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আমরা সেই সেটিংগুলো জাস্ট অন করি না। ফেসবুকে যে কেউ যে কোনো ধরনের পোস্ট হুটহাট করে দিয়ে ফেলে, আমাদের চোখের সামনে আসে এবং আমরা সেটার ফাঁদে পড়ে যাই। দর্শক শ্রোতা, বিশেষ করে আমাদের সামনে আজে বাজে ভিডিও আসে, আজে বাজে বিজ্ঞাপন আসে, আজে বাজে অনেক কথাবার্তা লেখা সম্বলিত জিনিস আসে, যেটাতে আমাদেরকে আকৃষ্ট করে, আমরা ক্লিক করলেই আমরা ফেসে যাই। বা আশেপাশে আমার বাচ্চারা যদি সেটা দেখে, বাচ্চার হাতে ফোন দিছেন, বাচ্চারাও কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে। দর্শক শ্রোতা, ফেসবুক কোম্পানি এই সেটিংটা আগে থেকে দিয়ে রাখছে, কিন্তু এখন এটার উপরে তারা আরও বেশি জোর দিয়েছে। তো আমি আপনাদেরকে কিছু সেটিং দেখাবো, এই সেটিংগুলোর মাধ্যমে আপনি আপনার নিউজ ফিডটা খুব পরিষ্কার রাখতে পারেন। দেখেন জাস্ট কাজগুলো কি। দর্শক শ্রোতা, আপনি থ্রি ডটে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে নিউজ ফিডে আসবেন, এখানে যে নিউজ ফিড আছে এই নিউজ ফিডে চলে যাবেন। নিউজ ফিডে যাওয়ার পরে এই ট্যাবটা আপনারা অনেক আগেই দেখেছেন এবং এইখানে যে রিডিউস লেখা আছে এই অপশনটাও আগে দেখেছেন, কিন্তু এটার উপরে ফেসবুক আরও জোর দিয়েছে। দর্শক শ্রোতা, আপনি এখনই চেক করেন আপনার রিডিউসের সেটিংয়ের কি অবস্থা। আমরা রিডিউসে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে তিনটা যে বিষয় রয়েছে, তিনটা বিষয়ের উপরে ফেসবুক কিন্তু আরও বেশি গুরুত্ব দিয়েছে, যাতে আপনি একজন ফেসবুক চালাচ্ছেন এমন একজন ব্যক্তি, আপনি যাতে প্রতারণার শিকার না হন। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম যে পয়েন্টটা, লো কোয়ালিটি কন্টেন্ট, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন যে ডিফল্টভাবে দেওয়া আছে, আপনি রিডিউস মোর করে দিবেন এবং ওকে বাটনে ক্লিক করে দিবেন। এটাতে করলে কি হবে সেই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। প্রথমত, যেগুলো লো কোয়ালিটি কন্টেন্ট আছে, যেসব কন্টেন্টের কোনো ভ্যালু নাই, সেসব কন্টেন্ট আপনাদের চোখের সামনে কিন্তু আসবে না। আবার এমনও অনেকে দিয়ে রাখে, একটা ছবি দিয়ে রাখছে, ছবিটা খুবই অ্যাট্রাকটিভ, দেখতে ভিডিওর মতো, আপনি ক্লিক করে বসলেন, আপনার অনেক কিছু হারায় যাইতে পারে। এগুলো থেকে আপনাকে কিন্তু সেভ করবে। এরপরে অনেকেই দেখবেন যে আকর্ষণীয় কিছু বিষয় দেখিয়ে রাখছে, যে এই দিব সেই দিব, আপনি এখানে ক্লিক করলেই হবে সেই হবে, অর্থাৎ এটাকে ক্লিক বেট বলে। ভিতরে কিছুই নাই কিন্তু বাইরে ফিটফাট দেখা যাচ্ছে। এমন বিষয়গুলো আপনার কাছ থেকে ফেসবুক কিন্তু সরায় নিবে, এমন বিষয় আপনার চোখের সামনে আসতে দিবে না। বিভিন্ন স্প্যাম পোস্ট আপনার চোখের সামনে আসতে দিবে না। খুবই ভালো একটি বিষয়, আপনি কোয়ালিটিফুল ভিডিও দেখতে পাবেন এবং সব কিছু থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এবার আসেন 2 নম্বর যে অপশনটা, unoriginal content and problematic sharing, এখানে চাপ দিব। তো এখানে চাপ দেওয়ার পর এটা আমরা রিডিউস মোডে ওকে বাটনে ক্লিক করব। এটার কাজ কি দেখেন, এটার কাজ হচ্ছে দেখবেন যে আপনার বন্ধু বান্ধবরা আপনার 100টা বন্ধু বান্ধব থাকতে পারে, আর 100 জনে যদি একটা ভিডিও শেয়ার করে 100 বার আপনার টাইম লাইনে আসবে। এটা তো ভাই দরকার নাই। একটা বিষয় আমি একবার দেখলেই যথেষ্ট আমার বন্ধুবান্ধব শেয়ার করলে। তো এই বিষয়টা আসলে কন্ট্রোল করবে। আপনার বন্ধুরা 100 বার শেয়ার করলেও আপনার কাছে কিন্তু একবারই আসবে, 100টা বন্ধু 100 বার শেয়ার করলেও আপনার কাছে একবারই আসবে। তারপর অনেকেই আছে কারোর কন্টেন্ট চুরি করে নিয়ে এসে ফেসবুকে দিয়ে দিছে, এটা তো আসলে উচিত না। এগুলো হচ্ছে ডুপ্লিকেট কন্টেন্ট বা প্রবলেমেটিক কন্টেন্ট, বা একজন আবার একজন এটা শেয়ার করে রেখে দিয়েছে। তো এইসব কন্টেন্ট, আনঅরিজিনাল কন্টেন্টগুলো আপনাদের কাছে আসবে না। যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর তাদের কন্টেন্টগুলো আপনাদের চোখের সামনে আসবে। আমরা ব্যাকে আসতেছি। লাস্ট যে অপশনটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়। এই যে সেন্সিটিভ কন্টেন্ট লেখা আছে, এখানে যদি চাপ দেন এটাও রিডিউস মোর করে দিবেন এবং ওকে বাটনে ক্লিক করে দিবেন। এটার কাজ হচ্ছে বাজে ভিডিও, বাজে ছবি এগুলো আপনার চোখের সামনে আর আসবে না এটা যদি আপনি রিডিউস মোর করে দেন, এটা মনে রাখবেন। তারপরে ফেসবুকের নিয়ম নীতি মানে না এমন ভিডিও বা ছবি আপনার চোখের সামনে আসবে না, যেগুলা দেখে আপনার বাচ্চারা ভয় পেতে পারে বা সমাজে অন্যরকম প্রভাব ফেলতে পারে, এমন ভিডিও আসবে না আপনি যদি এই জায়গায় রিডিউস মোডটা অন করে রাখেন। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম। এখন আপনার সিদ্ধান্ত যে আপনি কোনটা ডিফল্টভাবে রাখবেন, কোনটা রিডিউস মোর করে দিবেন। এই জিনিসগুলো করে দিলে আপনার নিউজ ফিডটা পরিষ্কার থাকবে। আর আপনি যদি নিজে মনে করেন যে না আমি সব কিছুই দেখব, তাহলে এগুলো ডিফল্টভাবে থাকুক, সমস্যা নেই। ভালো থাকবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।